এটা হচ্ছে হ্যান্ড গ্রিপ। যারা একশো কেজির কেজির হ্যান্ড গ্রিপ চান তাদের জন্য এটা পারফেক্ট একটা হ্যান্ড গ্রিপ। এটা দিয়ে আপনি চাইলে রেজিস্ট্যান্স কমাতে বাড়াতে পারবেন। এটা হচ্ছে দশ কেজি থেকে একশো কেজি পর্যন্ত করতে পারবেন। এই যে এখানে এই স্ক্রুটা আছে, এটা ঘোরালে স্প্রিংটা মুভমেন্ট করে। তো স্প্রিং মুভমেন্ট করলে এটার স্পিডটাও হার্ডলুজ হবে। তো এটা খুবই ভালো একটা রেজিস্ট্যান্ট ব্যান্ড। এটা যারা হ্যান্ড গ্রিপ যারা এটা ইউজ করতে চান জিমের ক্ষেত্রে বা যে কোনো পার্সোনাল ইউজের ক্ষেত্রে ইউজ করতে পারেন। এটা দেখেন ইউজ খুব ভালো। আর এটা হচ্ছে আপনার ফুলি ডিজিটাল। এটা হচ্ছে দেখেন এখানে মিটার দেওয়া আছে, এটা হচ্ছে ডিজিটাল এলসিডি মিটার। আপনি কতটা কতবার মারলেন এটা কাউন্টটা হবে এই জায়গায়। তো হ্যান্ড গ্রিপটা হচ্ছে খুব হেভি, যারা হেভি ডিউটি হ্যান্ড গ্রিপ চান তার জন্য এটা পারফেক্ট। আপনার মিটারটা জিরো করতে চাইলে এখানে এই সুইচ দেওয়া আছে, চাইলে জিরো করতে পারবেন। তো এক কথায় অসাধারণ একটা হ্যান্ড গ্রিপ। যারা কমার্শিয়াল কমার্শিয়াল জিমের জন্য হ্যান্ড গ্রিপ নিতে চান তার জন্য এটা পারফেক্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে থাকলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু।